কৃষি শিল্পে বিপ্লব ঘটাতে চাইলে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার অত্যাবশ্যকীয়। যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এই যন্ত্রটি হচ্ছে হোল ডিগার, অর্থাৎ গর্ত করার একটি মেশিন। দেখেন কত গভীর পর্যন্ত গর্ত করা সম্ভব হয়েছে। এটি কিন্তু শক্ত এঁটেল মাটি, এখানে হাত দ্বারা বা হস্তচালিত অন্য যে যন্ত্রগুলো আছে, শাবল বা কোদাল, খোন্তা, এগুলো দ্বারা গর্ত করা খুবই কঠিন। এবং যে জমিটি দেখাইতেছি আপনাদেরকে, আপনারা স্পষ্ট দেখতেছেন এটি হচ্ছে চাল কুমড়ার প্রজেক্ট। এই চাল কুমড়ার প্রজেক্টটি আমরা করেছি বর্ষার সিজনে। এই বর্ষার সিজনে প্রতিনিয়তই এখন বৃষ্টি হচ্ছে, যেহেতু এখন জুলাই মাস শেষ হয়েছে, জুলাই মাসটা পুরো মাসটাই বর্ষা ছিল, এখন আগস্ট মাস চলতেছে। তো এই সময়টা চ্যালেঞ্জিংয়ের মাধ্যমে আমাদের কাজটা চলতেছে। তো এখন গাছগুলোর যে কন্ডিশন, মাচা দেওয়া অতি গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের এই চাল কুমড়ার প্রজেক্টের মাচা দেওয়ার কার্যক্রম চলতেছে। তো আমাদের যে বাঁশগুলো ছিল, বাঁশগুলোকে ছোট ছোট আকারে কেটে আমরা তৈরি করে আগিয়ে রেখেছিলাম। এখন হোল ডিগারের মাধ্যমে গর্ত করা হচ্ছে। জিআই তার এবং নেটের মাধ্যমে আমাদের মাচা তৈরি করে ফেলবো। আপনারা যত দ্রুত সম্ভব মাচা তৈরি করে ফেলবেন যদি এই পজিশনে গাছ চলে আসে। যেহেতু এটি লতানো উদ্ভিদ, সেহেতু আপনাদের মাচা তৈরি করার বন্দোবস্ত খুব দ্রুত করতে হবে, এতে করে সুফল বয়ে আনবে আপনার প্রজেক্টের। তো চারা উৎপাদন থেকে শুরু করে সবগুলো পর্ব আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করেছি। বা পরবর্তী পর্বগুলো ইন্টারকালচার অপারেশনের যে পর্বগুলো থাকবে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পরবর্তী পর্বগুলো দেখার প্রত্যাশায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।